আমি এমনি ক্যামেরা।
Hello my family, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমি কিন্তু খুব ভালো আছি। আজকে কিন্তু আমাদের রিসেপশন পার্টি। তো রিসেপশনের এই পুরো লুকটা কেমন লেগেছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। তো এই দেখো, এখানে কিন্তু আমি বউকে বসিয়ে দিয়ে গেলাম, তারপর ওই পাশে মা ডাকছে, তো সেটাও মায়ের কথাটা শুনবো। কিন্তু তার আগে একটা কথা বলি যে পুরো ডেকোরেশনটা কীভাবে সাজানো হয়েছে, তো চলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো এটা হচ্ছে ফার্স্টের পজিশনটা। আর এই দেখো, এটা আমাদের বাড়ির ফ্রন্টটা, মানে এইভাবে এরকম করে সাজিয়েছে এইখানে, কারণ এইখানে হচ্ছে কনেযাত্রী বসবে, সেই জন্য এইভাবে এখানে সাজানো হয়েছে। তো চলো এবার এগিয়ে যাই। সেই পাশের লুকটা তো তোমাদের দেখালাম, মানে সেই পাশ দিকে, আর এই পাশের দিকে লুকটা দেখাচ্ছি। আর মাঝখানে প্যান্ডেলটা হয়েছে, আর আমাদের কিন্তু সেই পাশে একটা বাড়ি আছে, এই পাশে বাড়ি, এই জন্য দুদিকভাবে সুন্দর করে সাজানো হয়েছে। আর এই দেখো, এখানে কফি আর স্টল বসেছে। তো আমি ভাবলাম যে কফি খাবো না, কিন্তু একবার তো টেস্ট করতে হয় যে কীরকম হয়েছে, তো সেই জন্য এক কাপ কফি নিলাম। ভীষণ গরম তো, খেতে ইচ্ছে করছিল না, তো নিলাম এক কাপ কফি। আর পকোড়া আছে, পকোড়া নিলাম না, কারণ এক হাতে আমার ফোন আছে। তো চলো সেইখানে যাওয়া যাক। সো গাইস, তোমাদের একটা কথা আমার বলা হয়নি যে আমরা তিনজন কিন্তু পার্লারে সেজেছি, মানে আমাদের ফ্যামিলির সবাই পার্লারে সেজেছে, তবে একজনের কাছে আমরা তিনজন একসঙ্গে সেজেছি। কেমন লেগেছে জানিও। দেখো বন্ধুরা, আমি আবার এই পাশে এলাম, কারণ হচ্ছে এখানে দরকার ছিল, তো ভাবলাম যে আরেকটা জিনিস তোমাদের দেখায়, যেটা হচ্ছে সবাই চলে এসেছে সেখানে দেখানোর জন্য। এই দেখো, এই পাশে দুটো কিন্তু মেয়ে আছে জাস্ট welcome করার জন্য। এই দেখো, এখানে একটা মেয়ে, এখানে একটা মেয়ে, দুটো ড্রেস কিন্তু একই রকম পরেছে, বেশ ভালো লাগছে দেখতে। তো এখানে দুটো মেয়ে আছে, আর মা বাপ এখানে কথা বলছিল। আর এই দেখো, ওপরের পজিশনটা তোমাদের তখন দেখানো হয়নি, তাই একটু দেখিয়ে দিচ্ছি। ওপরটা এরকম, আর এখানে যেহেতু কন্যাযাত্রীগুলো রয়েছে, আর ওরা এখানে চলে এসেছে, তো এখানে দাঁড়িয়ে আছে, ওরা টিফিন টিফিন সব খেয়ে নিয়েছে। তো এখানে দেখো ফটোশ্যুট হচ্ছে, মানে বোনের ফ্যামিলি। তো এখানে এবার আমি একটু ভিডিও করছি, তো ওকে বললাম যে ও মানে এগিয়ে যাচ্ছি, ওকে বলছি একটু দাঁড়া, আমি একটু ক্যামেরাটা করি। ও কিন্তু কথা বলে ব্যস্ত, আমার কথাই শুনতে পাচ্ছে না। তারপর ও এবার শুনছে, বলে কি বলছিস তুই, কিছুই বুঝতে পারছি না, তো চলে যাচ্ছে। কি বলবো, ও শুনতে পারছে না, এত আওয়াজ তো কিছু শোনাই যাচ্ছে না।
তো এই দেখো এখানে হচ্ছে বউ যে বসেছে সেইখানে এই যেরকম ডেকোরেশন করেছে, আর এইটা হচ্ছে মাসিমা রয়েছে, আর সেইটা কিন্তু কি আমি বলতে পারছি না। আর এই দেখো এখানে আমি মহারানীকে বলছি যে আমি একটা ভিডিও করছি, ও ভাবছে আমি ফটো তুলছি, ও এবার স্ট্রেট দাঁড়িয়ে আছে, ও শুনতেই পায়নি, এত আওয়াজ তো কেউ কিছু শুনতেই পাচ্ছে না। আমি বলে যাচ্ছি চিৎকার করে করে আমার গলা ব্যথা হয়ে গেছে জানো তো। তারপরে বললাম যে ওকে ভিডিও করছি একটু বসো, তারপরে ও ওইভাবে বসলো। তারপরে এই যে আমার বোনের মেয়ে, ও হচ্ছে খুব ব্যস্ত, মানে ও কী করবে না করে খুঁজে পাচ্ছে না। এই দেখো এখানে আমার বান্ধবী কত ডাকছে আমি শুনতেই পাইনি, তারপরে ফাইনাল শুনতে পেলাম। তারপর আবার একটু ভিডিও নেব, দেখি না একজন এসে হাজির।
ফাগুনের মোহনায় মন মাতানো মহুয়ায় রঙ্গিনী বিহুর নেশা কোন আকাশে নিয়ে যায় ফাগুনের মোহনায়।
সো গাইস আজকে স্পেশাল দুটো মানুষের কাপল ড্যান্স হবে, তো চলো দেরি কিসের, ঝটপট দেখে নাও।
कैसी है ये दूरी, कैसी मजबूरी, मैंने नजरों से तुझे छू लिया। ओ हो, कभी तेरी खुशबू, कभी तेरी बातें, बिन मांगे ये जहां पा लिया। तू ही दिल की है रौनक, तू ही जन्मों की दौलत, और कुछ ना जानूं बस इतना ही जानूं, तुझ में रब दिखता है यारा मैं क्या करूं, तुझ में रब दिखता है यारा मैं क्या करूं, सजदे सर झुकता है यारा मैं क्या करूं, तुझ में रब दिखता है यारा मैं क्या करूं। रब ने बना दी जोड़ी है।
साथ जब तक हो बात कुछ होती, बात जब तक हो सामने बैठे रहो तुम, रात जब तक हो।
সো গাইস, অনেকক্ষণ পর এলাম, অনেক ক্লান্ত নাচানাচি করে চারিদিক ঘোরাফেরা করে। তবে আরেকটা জিনিস দেখেছি, আমার বাপি মাও কিন্তু নেচে নিয়েছে, অনেক জোর করাতে নেচেছে সবাই বলতে, কিন্তু ফার্স্ট টাইম দেখেছি, কখনো দেখিনি বাপি মাকে একসঙ্গে নাচতে। তো এই দেখো আমরা খাওয়া টেবিলে চলে এসেছি। আর কি কি রয়েছে মেনু চলো বলে দিই। বিশুদ্ধ পানীয় জল, লবণ, লেবু, স্যালাড, ভেজ কাটলেট, বাসন্তী পোলাও, চিকেন কারি, সাদা ভাত, মুখমোহন, আলু পটলের প্রেম, খাসি মাংস, কাতলা কালিয়া, চাটনি, পাঁপড়, রসগোল্লা, সন্দেশ, আইসক্রিম, মুগ সর্দি, তারপর যে শুভরাত্রি। তো এই দেখো এখানে আমরা খাবার টেবিলে বসে পড়েছিলাম। তারপর দেখি বউ তো আমাদের পাশে বসেছে, ভাই বউ ওনার সবাই বসেছে আর কি। তারপর দেখি এই যে সুন্দর করে সাজানো হয়েছে একটা প্লেট, তো সেটাও কেন বাদ যাবে, সেটাও তুলে নিলাম। আর ওর খাওয়া প্রায় কমপ্লিট হয়ে গেছে, ওকে বললাম একটু দাঁড়াও, মুখটা একটু দেখিয়ে দিই, মুখটার অবস্থাটা একেবারে ক্লান্ত অবস্থা। তো চলো ওর খাওয়া হয়ে গেছে। আর ওই দেখো পাশে আমি বসতে মানে খেতে উঠে এসেছি একটু ভিডিও করার জন্য। তো এই দেখো পোলাও আর ভাত নিয়েছি, আর বেশি কিছু খেতে ইচ্ছে করছে না, এত রাত্রি হয়ে গেছে না, কিচ্ছু ভালো লাগছে না। সিম্পলভাবে একটুখানি খাবো, তারপর একেবারে আরও এখনও কাজ আছে, কটা বাজবে ঘুমোতে তার কোনো ঠিক নেই। তো এই দেখো ডাল নিয়েছি, একটু চিকেন নিয়েছি, একটু মাটন নিয়েছি, তো ব্যাস এইটুকু। তো আজকে ভিডিওটা এখানে শেষ করছি, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর হ্যাঁ বন্ধুরা, সবার শেষে কিন্তু ছবিগুলো দিয়েছি, কেমন লেগেছে অবশ্যই জানিও।
ভালো লাগে তোমাকে কাছাকাছি পেলে, ভালোবাসি তুমিও কাছাকাছি এলে। অন্য তখন চোখের ধরন অন্য রকম পায়ের চলন।
তুমি আশেপাশে ছায়া হয়ে মায়ায় জড়ালে, তুমি এক নিমেষে ভালোবেসে আমায় বাঁচালে, তুমি একলা রাতে একটা চিঠি আমায় পাঠালে।
ভালো লাগে তোমাকে কাছাকাছি পেলে, ভালোবাসি তুমিও কাছাকাছি এলে। ও তোমার হাসি হাতছানি দাও, হারিয়ে যাব আমি তোমার ভিড়ে।
তোমার ঘুমে পর্দা সরা, বৃষ্টি হব আমি জানলা পারে। তুমি আশেপাশে ছায়া হয়ে মায়ায় জড়ালে, তুমি এক নিমেষে ভালোবেসে আমায় বাঁচালে, তুমি একলা রাতে একটা চিঠি আমায় পাঠালে।
ভালো লাগে তোমাকে কাছাকাছি পেলে, ভালোবাসি তুমিও কাছাকাছি এলে। ও তোমায় নিয়ে ব্যস্ত যখন, অন্য কিছু আমি শুনতে না পাই।
তোমার হাতে বাঁচন মরণ, আমার পাশে শুধু তোমাকে চাই। তুমি।